বরাক নদীর জল কিছুটা কমলেও কাটিগড়ায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। আজ কাটিগড়ায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। কাটিগড়া রাজস্ব চক্রের 38টি ত্রাণ শিবিরে 9000-এরও বেশি বন্যার্তরা আশ্রয় নিয়েছেন।
সবের দুঃখের দিন আইছে আজকে, আর আমার কাছে আমিও দিতাম এরকম। আমরা কষ্টে আছো, আমরা দেখি আর বুঝি আর আমরা। এটা করা যায় দেখি।
আজ বুধবার শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য পূর্ব কাটিগড়ার ফুলবাড়ি, শিয়ালটেক, গোবিন্দপুর, সিদ্ধিপুর, সিদ্ধেশ্বর প্রভৃতি অঞ্চলের ত্রাণ শিবিরে আশ্রিত সেখানে বন্যা পীড়িতদের সঙ্গে কথা বলেন। দুর্যোগপূর্ণ এই সময় সরকার বন্যার্তদের পাশে রয়েছে বলে আশ্বস্ত করেছেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। ত্রাণ শিবিরে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী সহ ঔষধপত্র বিতরণ করা হচ্ছে কিনা সেই সব বিষয়ে খতিয়ে দেখেন সাংসদ পরিমল। এদিন পশ্চিম গোবিন্দপুর এমই স্কুল, সিদ্ধেশ্বর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে দুটি বৃহৎ ত্রাণ শিবির পরিদর্শন করেছেন সাংসদ। সাংসদের সঙ্গে ছিলেন কালাইন কাটিগড়া 2 মণ্ডল কমিটির সভাপতি নিত্যগোপাল দাস, বিশালাক্ষ দেব, কাছাড় জেলা বিজেপির সহসভাপতি বিপ্লব কান্তি পাল, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, বিজেপির বরিষ্ঠ নেতা সুখেন্দু কর সহ দলীয় নেতৃবৃন্দ।
গোবিন্দপুর ওয়েস্ট এমই স্কুলে একটা ত্রাণ শিবিরে এসেছি। আমাদের দলের সবাই এসছেন এখানে, মণ্ডল সভাপতি থেকে আরম্ভ করে নির্বাচিত জেলা পরিষদ থেকে, এখানে পঞ্চায়েত প্রতিনিধিরাও আছেন। আর তার আগেও আমরা এখানে ফুলবাড়ি, তারিণীপুর জিপিতেও আমরা দুটা তিনটা আমরা ত্রাণ শিবিরে গিয়েছি। আমরা লক্ষ্য করেছি যে সরকারের পক্ষ থেকে সবাই বলছেন যে যেখানে রিলিফের প্রশ্ন আসে, রিলিফ দেওয়া হচ্ছে যারা এখানে আমাদের ত্রাণ শিবিরে এসছে, কিন্তু ত্রাণ শিবিরের বাইরে এই মুহূর্তে দেওয়া সম্ভব হয়নি বা এখনও লিস্ট আপ করে ত্রাণ শিবিরের বাইরে যারা আছে, নিজের বাড়িতে যারা আছে, দেওয়া সম্ভব হচ্ছে না। এই মুহূর্তে আপনারা দেখছেন যে এখানে চিকিৎসা সেবার জন্য ডাক্তার, নার্সের ব্যবস্থা আছে। তারা এসছেন এখানে, তারা প্রতিনিয়ত লক্ষ্য রাখছেন। এটা খুব স্বাভাবিক কথা, বন্যার্তরা যখনই বাড়িঘর প্লাবিত হয়, তারা খুব কষ্টে থাকে। আর এই কষ্ট লাঘব করা হয়তোবা কারো পক্ষে সম্ভব নয়, কিন্তু সরকারের পক্ষ থেকে যতটা সম্ভব পাশে দাঁড়ানোর চেষ্টা চলছে, আমরা পাশে আছি। বিশেষ করে এই অঞ্চলে আমার যে ধারণা হচ্ছে যে এই যে ফুলবাড়ি, তারিণীপুর বা গোবিন্দপুর, এখানে পার্শ্ববর্তী নদী আছে বরাক, বরাকের স্রোত ফুলবাড়ি তারিণীপুরের মধ্যে এখানে প্লাবিত হয়। এক পাশে প্লাবন নেই, অন্য পাশে প্লাবন আছে। তো এই নিয়ে ভবিষ্যতে চিন্তা চর্চা চলবে যে কিভাবে তাদেরকেও এই বান পরিস্থিতির থেকে মোকাবিলা করা যায় বা রক্ষা করা যায়।
এখানের স্থানীয় জনতারা যথেষ্টভাবে সহায়তা করছেন। আমি ইতিপূর্বে যে তিন চারটা জায়গায় আমি গিয়েছি এই মণ্ডলে, তো এখানে আমি লক্ষ্য করেছি যে স্থানীয় জনতারা যারা ত্রাণ শিবিরে বা যারা ত্রাণ শিবিরে আসতে পারে, তাদেরকে যথেষ্টভাবে সহায়তা করছেন। আমি ব্যক্তিগতভাবে এই অঞ্চলের সাংসদ হিসাবে তাদেরকে আন্তরিকতার সঙ্গে ধন্যবাদ জানাবো যে স্থানীয় জনসাধারণ যতটা সহায়তা করছেন, যেভাবে করছেন, পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই, সরকারি যারা বিভাগ আছেন তারাও সংযোগ রেখে চলছেন। সবাইকে ধন্যবাদ।